তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আগেও ভালো থাকবেন। তো আজকে আমরা এসেছি তকিপুরের মাকে দর্শন করতে। তো আজ কীভাবে জ্যামের মধ্যে ফেসে গেছিলাম বুঝতেই পারছো, বিভৎস জ্যাম ছিল এখানে সামনে। তো পার হই, তারপরে তোমাদেরকে আগে দেখাচ্ছি মায়ের মূর্তি কীরকম কী হয়েছে আর কতটা কী মেলার মধ্যে ভিড় রয়েছে না রয়েছে সবই দেখতে পাবে তোমরা। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা তোমাদের একটা কমেন্ট করে দিও, যাতে আমাদের মোটিভেশান অনেকটা পাওয়া যায়। একটা কমেন্ট তোমাদের যদি থাকে না, তোমাদের অনেক মোটিভেশান পাওয়া যায়। তো কমেন্ট প্লিজ করো তোমরা। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আরও অনেক ভিডিও আনার চেষ্টা করবো আমরা, আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো। দেখবো তোমরা বিসর্জন, এখানে তকিপুরের বিসর্জনের ভিডিও আনবো, আরও ভিডিও আসবে, পরপর আসতে থাকবে, কালকেও আসবে ভিডিও। তো তোমরা দেখতে থেকো আর লাইক করো ভিডিওতে, একটা করে লাইক করলেও আমাদের অনেক মোটিভেশান পাওয়া যায়। তো তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো এখন চলে এসেছি আমরা গেটের কাছে। গেটটা পার হওয়ার পরে দেখবো মন্দিরের কাছে পৌঁছে যাব। মন্দিরের কাছেই চলে এসেছি আমরা।
ছেলে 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 সবাই খুঁজে খুঁজে হয়।
দেখো এত বড় মূর্তি যে মুকুটটাও পাওয়া যায় না, এটা ছোটো কালী। এখানে কেউ গিয়েছো কিনা কমেন্ট করবে। আর কে কে তকিপুর থেকে দেখছো বন্ধুরা তারাও কমেন্ট করো।
কি চর্চা করে মোবিল পড়ে যায়।
তো মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ তোমরা। পরের দিন আরও ভালো করে দেখাবো, বিসর্জন দিন হবে, সেদিন ফাঁকা থাকবে, আরও ভালো করে দেখাতে পারবো। কে কে গিয়েছো এখানে ঘুরতে তারাও কমেন্ট করবে প্লিজ জানিও। আর মেলাতে বসেছিল সব তো বাচ্চাদের জিনিস, জাম্পিং ছিল, তারপরে নাগরদোলা ছিল বড়দের জন্য, ডান্সিং ছিল। আমরা কিছু চাপিনি তার জন্য না।